ভোরবেলা আসলাম মূলত ডিম কালেক্ট করার জন্য। তো আইসা দেখি একটা মুরগির ডিম পাড়তে বৈশা মারা গেছে। তো কি বলবো ভাই, এই মুরগির প্রতি একটা অনীহা চলে আসছে এখন। এই মুরগি যে পালন করতেছি বা মুরগি লালন পালন করতেছি, এটা ভালো লাগতেছে না আর। এটা সমস্যাটা কী হলো, আমি সকালবেলা দেখছি একটু জিম জিম দেয়, ভিতরে ডিম হয়তো বা ফাইটে গেছে। এইসর তুই আইলি কোন দিয়ে আবার? আসলে এই টাইগার যে কোনো মুরগি বলেন, যারা প্যারেন্টস করছেন বা করতে চাচ্ছেন, আরে এর মুখ দিয়ে পানি পড়ে, তো এগুলো কেউ করেন না, মানে প্যারেন্টস করার চিন্তা ভাবনা কেউ করেন না, এটুকুই বলতে চাচ্ছি যে আসলে কেউ প্যারেন্টস করার চিন্তা ভাবনা করেন না কখনো, কারণ বড় বিপদে পড়ে গেছি প্যারেন্টস কইরা। কি বলবো বলার কোনো ভাষা পাইতেছি না খুঁজে। এরকম মুরগি মরতেই আছে, মুরগি পালার প্রতি একটা অনীহা চলে আসছে এখন। টাইগার মুরগি সম্পর্কে মূলত কিছু কথা বলবো পরবর্তী ভিডিওতে। আসলে যারা প্যারেন্টস করতে চান তারা যে কত বড় একটা ভুল করবেন, বা যারা করছেন তারা কত বড় একটা ভুল করছেন তারা পরবর্তীতে জানতে পারবেন। তো আজকে ভিডিওটি বেশি বাড়াবো না, মানে ইউটিউবে যারা আসলে প্রতিবেদন করে না ওর প্রতি মামলা করা উচিত। আজকে একটা ডিম পাইছিলাম সকালবেলা, মানে এই যে কোয়েল পাখিতে ডিম পেরে না, তো দ্রুপ একেবারে কোয়েল পাখির ডিমের মতন আর কি। তো যারা আসলে প্রতিবেদন করে, আমি কারোর নাম নিলাম না, যদিও ওদের নাম সবার তাই জানি, তো ওদের বিরুদ্ধে আসলে মামলা করা উচিত। হ্যাঁ, যে ওরা যেরকম ইউটিউবে বলে ওরকম কেন হয় না, বা মানুষ কেন পারে না, কে পারছে দেখান তো, মানে লাভ করতে। তো এই সিজনটায় মূলত যে খামারিরা যারা প্যারেন্টস করছে তারা যে কতটা একটা কষ্টে আছে বা কি অবস্থায় আছে সেটা আমি বুঝতে পারতেছি, আমি এটা ফিল করতে পারতেছি আমার যে অবস্থা, কি অবস্থায় যে আছি আমি, ওদের খাবার জোগাড় করতেই আমার কষ্ট হয়ে যাইতেছে। এর ভিতরে যদি আবার মুরগি মারা যায়, আর ডিম তো কমে গেছে, মানে ডিম অর্ধেকে চলে আসছে, হঠাৎ করে ডিম কমে গেছে, এই কারণ খুঁজে পাইতেছি না। কিছুদিন ধরে সপ্তাহখানেক ধরে আমি ডিম কম পাইতেছি, এর আগে মাশাআল্লাহ ভালোই ডিম পাইছি, সপ্তাহখানেক ধরে হঠাৎ করে ডিম কমে গেছে। খুব শীঘ্রই আমি টাইগার মুরগির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই যারা ভিডিওটি নতুন প্লে করছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না, ওই ভিডিওগুলো দেখবেন। যারা খামার করতে চান, মানে যারা প্যারেন্টস করতে চান, সেটা যে মুরগি হোক না কেন, শুধু টাইগার না ভাই, আমি শুধু টাইগারের দোষ দিব না, টাইগার, সোনালি কালার বাট আর এইগুলো যারা প্যারেন্টস করতে চান, মানে বাচ্চা বিক্রির উদ্দেশ্যে, তাদেরকে বলতে চাচ্ছি অবশ্যই ভিডিওগুলো দেখবেন পরবর্তীতে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।